সত্য কথাটা হলো এটাই, যে ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের ইহুদিদেরকে জায়গা দিল, আজ তারাই ফিলিস্তিনি মুসলমানদের প্রতি অত্যাচার করছে। অতএব মনে রাখবেন, ইসরায়েলের ইহুদিরা হলো বিশ্বাসঘাতক, নেমক হারাম, বেঈমান। সম্মানিত ভাইয়েরা আমার, যুক্তরাষ্ট্রের নির্দেশ অনুযায়ী সৌদি আরবের সম্মতিক্রমে প্যালেস্টাইনের মুসলমানেরা কিছু বর্গমিটার জমি ইহুদি ইসরায়েলদের হাতে অর্পণ করে, ন্যস্ত করে। কিন্তু বড় দুঃখ নিয়ে বলতে হয়, আজ সেই সাম্রাজ্যবাদী ইসরায়েলের ইহুদিরা নিরীহ প্যালেস্টাইনের মুসলমানদের প্রতি জুলুম এবং অত্যাচার করেই তারা চলেছে। আহারে, বড়ই দুঃখ লাগে, বড়ই কষ্ট লাগে। হাজারো হাজারো মায়ের কোল থেকে দুগ্ধপান শিশুকে তারা ছিনিয়ে নিচ্ছে। হাজার হাজার যুবকের তরতাজা গায়ের রক্ত মাটিতে প্রবাহিত হচ্ছে। হাজার হাজার ফিলিস্তিনি মা বোনদের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলছে। সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট একটি হাদিসের বার্তা আমি আপনাদেরকে শোনাই। প্যারা নবী মুহাম্মদ বলেছেন, কুলিল হাক্কু ওয়ালাউ কানা মুররা। হে আমার আশিক দিওয়ানারা, বিশ্বের জমিনেতে তোমরা যে প্রান্তেই থাকো না কেন সত্য কথা বলবে। ভাইয়েরা আমার, সত্য কথাটা হলো এটাই, যে ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের ইহুদিদেরকে জায়গা দিল, আজ তারাই ফিলিস্তিনি মুসলমানদের প্রতি অত্যাচার করছে। অতএব মনে রাখবেন, ইসরায়েলের ইহুদিরা হলো বিশ্বাসঘাতক, নেমক হারাম, বেঈমান। সম্মানিত ভাইয়েরা আমার, ইতিহাস আপনি পড়ুন, ইতিহাস আপনি জানুন। অনেক ওলামাদের কাছ থেকে বিভিন্ন প্রকার ভাষণ আপনারা শুনেছেন, কিন্তু ইতিহাস মনে রাখবেন, ইতিহাস মনে রাখবেন, সেই বাতিল এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, পক্ষান্তরে সত্য এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহর রূপটা ধারণ করে। বিগত দিনে বাতিল মারা মাথা চাড়া দিয়ে এসেছিল, কিন্তু পক্ষান্তরে সত্য নিয়ে আবির্ভূত হয়েছিল মুসা কালিমুল্লাহ। মক্কার জমিনেতে কাফের বেদিন মুশরিকেরা বাতিলের রূপ ধারণ করে তারা এসেছিল। আমার যুবক ভাইয়েরা, সত্যের রূপ ধারণ করে এসেছিলেন প্যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজও সেই বাতিল ইসরায়েলের ইহুদিদের রূপ ধারণ করেছে, কিন্তু পক্ষান্তরে সত্য এসেছে হাজার হাজার ফিলিস্তিনি নওজোয়ান মুসলমানদের রূপে।
তাই আজ এই হারোয়ার জামিন থেকে দায়িত্বহীন কণ্ঠে আমি আপনাদেরকে একটাই বার্তা দিতে চাই যে আমরা তো সকলেই ভারতবর্ষের নাগরিক, হাজার হাজার যুবকের অন্তরে এই প্রতিভা জাগছে, যখন এমনি করে ফিলিস্তিনি মুসলমানদের সেই কর্মকাণ্ড, তাদের প্রতি যে অত্যাচার অবিচার, তাদের প্রতি যে জুলুম হচ্ছে, হাজার হাজার যুবকের অন্তরে ব্যথা লাগছে যে আজ যদি আমাদের সামর্থ্য থাকতো, যদি আমাদের শক্তি থাকতো, তাহলে সেই ফিলিস্তিনি মুসলমানদের হয়ে ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতাম। সম্মানিত ভাইয়েরা আমার, আলিমুরের জানা নাই যে এই আশা, এই মনের চাহিদা, মনের মনোবাঞ্ছনা কতটা পূরণ হবে এটা আমি জানি না, কিন্তু আমি সেই খানায় কাবার মালিকের কাছে এই আবদারটা করতে পারবো, হে খানায় কাবার মালিক, আমরা সকলেই ভারতবর্ষের নাগরিক, এই ভারতের জমিন থেকে, হারোয়ার জমিন থেকে সেই ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের প্রতি কোন প্রকার সাহায্য সহযোগিতা না করতে পারলে হে খানায় কাবার মালিক, তোমার শাহী দরবারে আমাদের এই আবেদন, আমাদের এই ছোট্ট আবেদন, আপনি যেমন আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছিলেন সেই আবাবিল দিয়ে, আপনি যেমন ধ্বংস করে দিয়েছিলেন সেই ইসরায়েলের বারবারান্তিকে, আপনি যেমন ধ্বংস করে দিয়েছিলেন সেই ফেরাউনের ডলগিরি থেকে ডগগিরিতে, ঠিক ততরূপ ভাবে আল্লাহ আপনি সেই ইসরায়েলের ইহুদিদেরকে চিহ্নিত করে পৃথিবীর জমিন থেকে আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দেন, পৃথিবীর জমিন থেকে তাদেরকে আপনি নাস্ত নাবুদ করে দেন। এই দোয়া কিন্তু আমরা আল্লাহর কাছে করতে পারি, সেই খানায় কাবার মালিকের কাছে কিন্তু আমরা করতে পারি।